ঘরের পাশেই যে মৌচাকটি গত কয়েকদিন তাকে উৎসাহ উদ্দীপনা নিয়ে যেটি আমরা ভাঙার জন্য উৎসাহ করে যাচ্ছি, আজ আমরা ভাঙবো, এক্ষুনি ভাঙবো, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার সাথে থাকুন। আমার ঘরের পাশেই একটি বিশাল মৌচাক, যেটি কিনা ভাঙার জন্য আমরা গত দুই দিন থেকে বেশ উৎসাহ উদ্দীপনার মধ্যে আছি। কারণ প্রথম জীবনের অনেকবার দেখেছি, বাট নিজের ঘরের পাশে এরকম একটি বিশাল আকার মৌচাক এই প্রথম, সেটি দেখার একটা উৎসাহ। গতকাল ছিল প্রচণ্ড বৃষ্টি এবং সেজন্য গাছে উঠা যায় নাই। এজন্য আমি যাকে বলেছিলাম আমার মামা, উনি লোক নিয়ে আসছিলেন, কিন্তু দুঃখজনক হলে সত্য বৃষ্টির কারণে এটি গাছে ওঠা সম্ভব হয়নি। আজ অবশ্য ভালো, অনেক কড়া রোদ, এই রোদের মধ্যেও আজকে ইনশাল্লাহ এটি করা সম্ভব হবে বলে মনে করছি। এই দেখুন, এই বাঁশ, এই বাঁশের পাশেই সরিষের গাছ, আর সরিষের গাছেই একটি বিশাল এই মৌচাক। এই মৌচাক থেকে আজকে ইনশাল্লাহ মৌ সংগ্রহ করব। এই এই গাছের মধ্যেই মৌচাকটি প্রায় পঁচিশ থেকে ত্রিশ ফুটের ভিতরে একটি ডালের মধ্যে এই বিশাল বড় মৌচাকটি। আমাদের আজকের এই মৌচাক ভাঙার মৌচাকটা ভাঙবেন আমার মামা, শ্রদ্ধেয় মামা। মামা প্লিজ একটা মিনিট ফোকাস আইন।
না রে বা, এটা
আমার মামা এই মাত্র প্রস্তুতি নিচ্ছেন গাছে ওঠার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা গাছে গাছে থেকে মৌ মৌচাকটি ভাঙবো।
উঠেনি।
আস্তে আস্তে করে ভিডিও করবো।
এটা লাড়া দেখ, মানে চাকে লড়ে কিলা। না না, ওই দেখো লড়ের কিলা দেখানি, ওখানে পাতলা, বুঝছে না নি?
ওইসে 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 আর লাগতো না।
ওই আর না পড়ে দিব বাঙ্গিয়া।
হইছে নি?
বুঝছেন?
আইয়ো কোয়া।
সাবকলও দেখুক, এমনি লাম্ব হয়েছে, একবারে খোলা পাতার লাগান, বুঝছেন? আমি চেষ্টা করছিলাম আনতাম, আল্লাহর গাইবি সম্পদ বান্ধব, আল্লাহর কিছু হুকুম হইলে।
বানছে না বো।
যে মামা ওই মৌচাকটি দেখেছেন উনি বলছেন এটি এখনও অনেক বড় হবে, পরিমাণটা আরও দীর্ঘ হবে, সেজন্য আজকে উনি এই মৌচাকটি ভাঙা ভাঙার জন্য উঠেও উনি ভাঙতে পারেন নাই। উনি বলছেন যেহেতু ওইটা আর একটু বড় হবে সেজন্য এটি ভাঙা হয় নাই। আমরা আরও মাসখানেক পরে যদি ভাঙা হয় তাহলে বিশাল বড় একটি মৌচাক আল্লাহ তাআলার নিয়ামত পাবো, সেজন্য এটা আর।